আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গোপালগঞ্জে বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই রিপোর্ট হাতে আসা পর্যন্ত সংঘর্ষ চলছে। সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুলিশ। শুক্রবার গোপালগঞ্জের মুকসুদপুর পৌরসভার চৌরঙ্গি এলাকায় ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী উভয় পক্ষের সংঘর্ষে প্রায় ৫০ জনের উপরে আহত হয়েছেন। আহতদের ফরিদপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো অতিথি দেবতার মতো এই নীতিতেই শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে ভারত। ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে দেশটির সরকার। সরকারি এক সূত্রের বরাতে তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম সিএনএন নিউজ। bangladesh সরকারের পক্ষ থেকে তাকে একাধিকবার ফেরত চাওয়া হলেও তারা শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। এবারে জানাবো ফারুক হাসানকে দেখতে হাসপাতালে আমির খসরু। গণঅধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানকে দেখতে হাসপাতালে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার বিকাল 4:30টায় তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যান। এছাড়া ফারুক হাসানকে দেখতে আসেন ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, সমন্বয়ক মোহাম্মদ এহসানুল হুদা। এদিকে সারা দেশে তীব্র শীত, ১০ জেলায় শৈত্যপ্রবাহ। সারা দেশে তাপমাত্রা কমতে শুরু করেছে। সর্বত্র তীব্র শীত বিরাজ করছে। এরই মধ্যে ১০ জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস, যা আগামী ২৪ ঘণ্টায়ও কিছু কিছু এলাকায় অব্যাহত থাকতে পারে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের ৭২ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এবারে থাকছে সব ধর্মের মানুষ এক হয়ে দেশকে গড়ে তুলতে হবে, আদিলুর রহমান। সব ধর্মের মানুষ এক হয়ে দেশকে গড়ে তুলতে পারে মন্তব্য করে গৃহায়ণ ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান বলেছেন, bangladesh এর কোনো মানুষ, কোনো নাগরিক যেন আর নিজেকে বঞ্চিত মনে না করে। তারা সমাজের মূল ধারার বাইরে আছেন সেটাও যেন তারা না ভাবেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার সেটাই বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। bangladesh সকলের বহুমাত্রিক দেশ। সকল ধর্মের মানুষ, ভাষাগত নৃগোষ্ঠীর মানুষ একসঙ্গে bangladesh কে গড়ে তুলতে পারে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ক্যালিফোর্নিয়ায় লুট ঠেকাতে সেনা মোতায়েন। ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল থেকে বাঁচতে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছেন লাখ লাখ মানুষ। এই সুযোগে কিছু মানুষ ফাঁকা বাড়িতে চুরি ও লুট করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। তাই আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গোপালগঞ্জে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ চলছে। গোপালগঞ্জের মুকসুদপুরে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। রিপোর্ট হাতে আসা পর্যন্ত সংঘর্ষ চলছে। সংঘর্ষ নিয়ন্ত্রণে চেষ্টা করছে পুলিশ। শুক্রবার গোপালগঞ্জের মুকসুদপুর পৌরসভার চৌরঙ্গি এলাকায় ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় গ্রুপের অন্তত ৫০ জন আহত হয়েছেন। জানা গেছে, আওয়ামী লীগের দলীয় লোকজন বিএনপির পোস্টার ছেঁড়ায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেওয়াল হতে আওয়ামী লীগ নেতা খিপু মিয়া লোকজন বিএনপির পোস্টার ছিঁড়ে ফেলেন। এ খবর এলাকায় ছড়িয়ে পড়লে বিএনপির দলীয় নেতা কর্মীরা আওয়ামী লীগের লোকজনকে ধাওয়া দিলে দু গ্রুপের মধ্যে ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলে। সংঘর্ষে উভয় পক্ষের প্রায় ৫০ জন আহত হয়েছেন। আহতদের মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে মুকসুদপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তারেকুল ইসলাম রাজু বলেন, মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেওয়াল থেকে বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সংবলিত পোস্টার আওয়ামী লীগ নেতা খেপু মিয়া লোকজন ছিঁড়ে ফেলে। এ ঘটনাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এই রিপোর্ট হাতে আসা পর্যন্ত সংঘর্ষ চলছে। পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণে চেষ্টা করছে। অতিথি দেবতার মতো নীতিতে শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে ভারত। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে দেশটির সরকার। সরকারি এক সূত্রের বরাতে তথ্য নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম CNN news. Bangladesh সরকারের পক্ষ থেকে তাকে একাধিকবার ফেরত চাওয়া হলেও তারা শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়েছে। ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানান, ভারত তাদের অতিথিদের সঙ্গে ভালো আচরণের ধারা অনুযায়ী শেখ হাসিনার জন্য বিশেষ ব্যবস্থা করেছে। তিনি মূলত অতিথি দেবতা হয়েই থাকে এমন রীতির কথা বুঝিয়েছেন বলে জানিয়েছে নিউজ 18। শেখ হাসিনার বিরুদ্ধে গত সোমবার দ্বিতীয় গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া তার পাসপোর্ট বাতিল করে সরকার। এর একদিন পরেই হাসিনার ভিসার মেয়াদ বাড়ায় ভারত। গত ৫ অগাস্ট অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে নয়াদিল্লিতে আশ্রয় নেন তিনি। বিচারের মুখোমুখি করতে তাকে ইতিমধ্যেই নোট ভার্বালের মাধ্যমে ফেরত চেয়েছে ঢাকা। এর মাঝেই তার ভিসার মেয়াদ বাড়িয়েছে দিল্লি। ওই সরকারি সূত্রটি জানিয়েছে, ১৯৭৫ সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সেনা সদস্যদের হাতে নিহত হবার পর দীর্ঘদিন তিনি ভারতে অবস্থান করেন। ফারুক হাসানকে দেখতে হাসপাতালে আমির খসরু। গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানকে দেখতে হাসপাতালে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার বিকাল 4:30টায় তিনি বিএসএমএমইউতে যান। এছাড়া ফারুক হাসানকে দেখতে আসেন ১২ দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম এবং সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদা। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এ সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ফারুক হাসানের উপর হামলা অত্যন্ত নিন্দনীয়, আরও নিন্দনীয় আসামিদের জামিন পাওয়া। ঘটনার পিছনে কারা আছে সরকারের উচিত তদন্ত করে খতিয়ে দেখা। ফারুক হাসানের প্রতি দলের পক্ষ থেকে সহমর্মিতা প্রকাশ করছি। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, হাসিনার আমলে আমরা হামলার শিকার হয়েছি, বিচার পাইনি। এখনও যদি হামলার শিকার হই বিচার না পাই তাহলে কোথায় পরিবর্তন হলো? আমরা এই ঘটনায় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ এবং শারমিন মুর্শিদের আন্তরিকতা এবং সহযোগিতা পেয়েছি। তিনি আরও বলেন, এরপরও যে আসামিরা জামিন এরপরও আসামিদের জামিন করালো কারা? তারা কি সরকারের থেকেও শক্তিশালী? আমরা বিচারকদের পদত্যাগ দাবি করছি। তিনি কিভাবে কোন গ্রাউন্ডে জামিন অযোগ্য মামলায় অপরাধীদের জামিন দিলেন? আসামিরা কতটা মানসিকভাবে বিকারগ্রস্ত যে জামিন পাওয়ার পর দুধ দিয়ে গোসল করেছে। ঘটনার পিছনে রহস্য উদ্ঘাটন করবার আগে আসামিদের জামিন প্রমাণ করে বিচার বিভাগ স্বাধীন হয়নি। হাসিনার আমলের মতোই সবকিছু চলছে। ১২ দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেন, আমরা গণঅধিকার পরিষদের সঙ্গে আছি। ফারুক হাসান আমাদের সহযোদ্ধা। হাসিনার পতনে তিনি ভূমিকা রেখেছেন। তার উপর হামলার বিচার না পাওয়া খুবই দুঃখজনক। এ সময় ফারুক আরও বলেন, আসামিদের তো আমি ক্ষমা করিনি, তাহলে বিচারক কিভাবে ক্ষমা করে জামিন দিলেন? আমি আসামিদের গ্রেপ্তারের দাবি করছি। আমার পায়ের লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি হাসপাতালে, আর ওরা কিভাবে জামিনে মুক্ত? সারা দেশে তীব্র শীত, ১০ জেলায় শৈত্যপ্রবাহ। সারা দেশে তাপমাত্রা কমতে শুরু করেছে, সর্বত্র তীব্র শীত বিরাজ করছে। এরই মধ্যে ১০ জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস, যা আগামী ২৪ ঘণ্টায়ও কিছু কিছু এলাকায় অব্যাহত থাকতে পারে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের ৭২ ঘণ্টার সর্বশেষ পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয় বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন bangladesh এর পশ্চিমাংশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, আর এর বর্ধিতাংশ বিস্তৃত রয়েছে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত। এ অবস্থায় শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, বর্তমানে রাজশাহী, পাবনা, নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মৌলভীবাজার, গোপালগঞ্জ জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। আগামী ২৪ ঘন্টায় তা কিছু এলাকায়। তবে এই সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ক্যালিফোর্নিয়ায় লুট ঠেকাতে সেনা মোতায়েন। ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল থেকে বাঁচতে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে লাখ লাখ মানুষ। এই সুযোগে কিছু মানুষ ফাঁকা বাড়িতে চুরি এবং লুট করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে পুলিশ। তাই আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। গত মঙ্গলবার ছড়িয়ে পড়া লস অ্যাঞ্জেলসের দাবানলে আগুনে পুড়ে মৃতের সংখ্যা বেড়ে ৭ জনে গেছে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, আগেই ৫ জন মারা গিয়েছিল, আরও ২ জনের মৃত্যু হয়েছে। প্রচুর বাড়িসহ ১০,০০০-এরও বেশি কাঠামো আগুনে পুড়ে গেছে। সবচেয়ে বেশি কাঠামো পড়েছে প্যালিসেডে। সেখানে প্রচুর বাড়িসহ মোট ৫,৩০০ কাঠামো হয় পুরোপুরি অথবা আংশিকভাবে পুড়ে গেছে। ইটনে পড়েছে ৫,০০০ কাঠামো। ক্যালিফোর্নিয়ার গভর্নর জানিয়েছেন, এত ভয়াবহ পরিস্থিতির সুযোগ নেওয়া খুবই দুঃখজনক। এ ধরনের লুট কোনোভাবে সহ্য করা হবে না। দাবানলের সময় লুটের ঘটনায় জড়িত থাকার দায়ে অন্তত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।